Hello friends, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি কামালপুরে বড় দুর্গার ভিডিও। তো এই বড় দুর্গার ভিডিওটা যে দেখাবো আপনাদেরকে কতদূর হয়েছে কিংবা কাজ কতদূর হলো, তাই আপনাদের কাছে দেখাতে চলে এসেছি কামালপুরের সবথেকে বড় দুর্গার ভিডিও। আমি দেখাবো একবার এই দিকটাতে যদি দেখায় ক্যামেরাটা ঘুরিয়ে, অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মা দুর্গার বডি স্ট্রাকচারটা কিন্তু অলরেডি কিন্তু বাকি রয়েছে তোলা, পায়ের দিকটা কিন্তু এটা তোলা হয়ে গেছে। আর আমি এই দিকটা যদি একবার গণেশটার দিকে যদি একবার জুম করে দেখাতে বলি, তাহলে আপনারা এখানটাতে বুঝতে পারবেন যে গণেশটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, অলরেডি সেট হয়ে গিয়েছে, হাতের কাজটা একটুখানি বাকি রয়েছে। আর ওইদিকে যদি দেখা যদি লক্ষ্মী ঠাকুরটা আছে, লক্ষ্মী ঠাকুরটা কিন্তু হাতগুলো লাগানো হয়ে গেছে এবং যেটা দাঁড় করানোর কাজও কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই দিকটাতে একবার ঘুরিয়ে দেখাতে পারবো, মা দুর্গার উপর অংশটা কিন্তু এখনও বাকি রয়েছে। আর এই যে মা দুর্গার যে মুখমণ্ডলের যেই অংশটা রয়েছে, সেই মুখমণ্ডলের অংশটা কিন্তু ঠিক তার নিচেটাতেই রাখা রয়েছে। এটা কিন্তু হয়তো আজকে তোলার কথা হতে পারে যে আজকে রাত্রিরে হয়তো এটা ওঠাতে পারে, কিংবা আমি যতক্ষণ থাকবো ততক্ষণ যদি হয় তো আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো চেষ্টা করে যে দেখানোর জন্য। পাশে একবার দেখানোর চেষ্টা করবো যে ওই মহিষাসুর আছে, মহিষাসুরের বডি স্ট্রাকচারটা কিংবা বডির মুখটা রয়েছে কিন্তু এটা কিন্তু ক্রেনের দ্বারা কিন্তু অলরেডি কিন্তু তোলা হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই দিকটাতে যদি একবার দেখিয়ে রাখি, তাহলে কিন্তু যে সরস্বতী ঠাকুরটা এবং কার্তিক ঠাকুরটা কিন্তু অলরেডি তোলানো হয়ে গিয়েছে। এইটা ছিল আজকেকার কামালপুরের আপডেট। তা আমি চেষ্টা করবো আপনাদেরকে সমস্ত কিছুটা এখানে ঘুরে দেখানোর জন্য। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে। এখন আপনাদেরকে দেখাবো বিশ্বের সবথেকে বড় দুর্গায় রানাঘাটে যেটা প্রস্তুতি হচ্ছে তার কাজ কতদূর হলো সেটা একবার দেখাবো। আর মাঠটাতে একবার যদি দেখিয়ে রাখি, এখানে কিন্তু এর মধ্যে কিন্তু মেলা বসা অলরেডি শুরু হয়ে গেছে। এই উপর থেকে একবার যদি আপনাদেরকে দেখাই, তো এই দিকটা দিয়ে দেখুন একবার মেলা কিন্তু অলরেডি বসা শুরু হয়ে গিয়েছে। এদিকটা কিন্তু নাগরদোলনাও কিন্তু বসে গেছে। আর এই জায়গাটা একবার আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে রাখি, এই যে ব্যারিকেডগুলো যেগুলো দেখছেন, এইগুলো কিন্তু ওই ব্যারিকেডের ওই পার থেকে কিন্তু মানুষদেরকে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা যেটা আছে সেটা কিন্তু দেখতে পাবেন। এই ব্যারিকেডের ভিতরে কিন্তু কাউকে কিন্তু অ্যালাউ করা চলবে না কিংবা অ্যালাউ হবে না। এই যে রোডটা বানানো হয়েছে, তো এই জায়গা থেকে কিন্তু অলরেডি নামানো হবে। আর যত বড় মাঠটা আছে ওই দিকটা দিয়েই কিন্তু আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেওয়া হবে বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ। চলুন একবার আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাবো, আর এখানে কাজ কত দূর হলো সেগুলো তো আপনাদেরকে দেখাবোই। এই জায়গাটা আপনাদেরকে একবার দেখিয়ে রাখি, বিশ্বের সবথেকে বড় দুর্গার যে মুখমণ্ডলটা কিন্তু এইটা কিন্তু রয়েছে। অলরেডি কিন্তু মুখের যে রংটা ছিল সেই রংটা কিন্তু এরই মধ্যে কিন্তু চেঞ্জ করা হয়েছে। আর এই দিকটাতে একবার নিচের সাইডটা যদি একবার আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু শরীরের বিভিন্ন অংশ কিন্তু এখানে কিন্তু রোদ্দুরে কিন্তু যে শুকোতে দেওয়া হয়েছে, কারণ এটা সবেমাত্র রং হয়েছে সেই কারণে কিন্তু এগুলো কিন্তু শুকোতে দেওয়া হয়েছে। আর এই দিকটা দিয়ে একবার আপনাদের দেখা যাচ্ছে এখানে কিন্তু প্রচুর গয়না কিন্তু যেগুলো রয়েছে, মায়ের যে গয়নাগুলো রয়েছে সেগুলো কিন্তু এইমাত্র রং হওয়ার কারণে কিন্তু এগুলো কিন্তু রোদ্দুরে দেওয়া হয়েছে। এখানে আপনাদেরকে একবার দেখিয়ে রাখবো গণেশ ঠাকুরের কতদূর কাজটা কমপ্লিট হয়েছে সেটা একবার আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই জায়গাটায় কিন্তু হাতের অংশটা যেগুলো রয়েছে, হাতের অংশগুলো কিন্তু এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এটা কিন্তু অলরেডি বাকি রয়েছে। আর আমরা যদি দেখাই এখানে লক্ষ্মী ঠাকুরটা কিন্তু এখানে অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে।
আর এই দিকটা যদি একবার দেখিয়ে রাখি, এখানে কিন্তু কাজ কিন্তু মা দুর্গার বডি অংশে কিন্তু যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটা বাকি রয়েছে, কারণ বডি অংশটা কিন্তু এই নিচের দিকটাতে কিন্তু রাখা রয়েছে। নিচের অংশটাতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে মা দুর্গার যে বডিটা রয়েছে সেটা কিন্তু এই দিকটাতে আপাতত রাখা রয়েছে। হাত কিংবা যে বডি স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু রয়েছে। আর একটা হাত দেখুন কত বড় বড় একটা হাতের অংশ যেগুলো দেখুন, একটা আঙুল দেখুন কত বড় বড়, এরকমই কিন্তু সব কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু এগুলো লাগানো রয়েছে। আর এই জায়গাটা রঙের কাজটা কিন্তু এখনও বাকি রয়েছে, আজকের মধ্যে এগুলো হয়ে যাবে। আর এদিকটাতে দেখুন যে মা দুর্গার যে বডি স্ট্রাকচারটা কত বড় দেখুন, এইটা কিন্তু এখনও কিন্তু তোলা হয়নি, এটা কিন্তু তোলা হবে ক্রেনের দ্বারা কিন্তু অলরেডি কিন্তু এখানে মহিষাসুরের মাথাটা তোলা হচ্ছে যেমনটা দেখছেন। আর এই মা দুর্গার যে বডি স্ট্রাকচারটা কিন্তু এই জায়গার উপরের অংশটাতে তোলা হবে। আর আমরা যদি একবার ঘুরে যদি একবার আপনাদেরকে দেখিয়ে রাখি যে আমাদের সরস্বতী ঠাকুর যেটা রয়েছে, সরস্বতী ঠাকুর কিন্তু এখানটায় অনেকটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে বললেই চলে। আর যদি আমরা কার্তিক ঠাকুরটা আপনাদেরকে দেখাই, তো কার্তিক ঠাকুর কিন্তু হাতটা কিন্তু একটু বাকি রয়েছে। একবার যদি আপনাদেরকে জুম করে দেখাই তাহলে আর একটু ভালো আপনারা বুঝতে পারবেন যে হাতের কাজটা কিন্তু অলরেডি বাকি রয়েছে। আর বিভিন্ন ধরনের যে বাহনগুলো রয়েছে অলরেডি কিন্তু এখন কিন্তু বাহনের কাজ কিন্তু কোনো হয়নি, কিংবা বাহনগুলো এখনও কিন্তু এখানে দেওয়া হয়নি, বাহনগুলো এখনও বাকি রয়েছে সেটিং করার জন্য। তবে এখানে যে সুজয়দা আছে তার মুখ দিয়ে শোনা গেল যে মূল যে পুজোর উদ্যোক্তা সুজয়দা, তার মুখে শোনা গেল যে বডি স্ট্রাকচারটা রাত্রির মধ্যে তোলা হবে। তো আমি যতক্ষণ থাকবো ততক্ষণ যদি থাকে তো অলরেডি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে মা দুর্গা বডি স্ট্রাকচারটা তোলার কাজটা কতটা কমপ্লিট হলো কি না। আমার মনে হচ্ছে এটা তুলতে অনেক রাত হবে, জানি না আমি কতদূর এখানে থাকতে পারবো কি না, যদি থাকি তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই মুহূর্তে কিন্তু এইখানে বিভিন্ন ধরনের কিন্তু এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক কিন্তু এর মধ্যে কিন্তু ভিড় জমাচ্ছে এগুলো দেখার জন্য। এখন আপনাদেরকে যদি দেখিয়ে রাখি, অনেক দূর দূরান্ত থেকে এরই মধ্যে কিন্তু লোক চলে এসছে, কিংবা এখানে কিন্তু প্রচুর ইউটিউবাররা রয়েছে যারা এই মুহূর্তের জায়গায় যে ভিডিওটা শ্যুট করার জন্য শুরু করে দিয়েছে। আর এই জায়গাটাতে দেখাবো কিন্তু অনেক এই মুহূর্তে কিন্তু অনেক এই জায়গাটাতে যে দোকানগুলো আছে সেইগুলো দোকান ছাড়া কিন্তু যে নাগরদোলনা আছে সেগুলো কিন্তু অলরেডি মাঠের মধ্যে বসে গেছে। আর এই সাইডগুলো একবার দেখিয়ে রাখি, এগুলো কিন্তু যে লাইটিংয়ের ব্যবস্থা কিন্তু এই জায়গাটা দিয়ে শুরু হয়েছে। তো এই লাইটিংগুলো হয়তো আজকে জ্বালাতে পারে, আমি যদি থাকি তো আপনাদেরকে অবশ্যই দেখাবো লাইটিংয়ের ব্যাপারটা। আর এই যে ব্যারিকেডগুলো আপনাদেরকে আগেও বলে রাখলাম, ব্যারিকেডগুলো কিন্তু ওই পার থেকে কিন্তু দেখতে হবে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে যারা দর্শন করতে আসবেন তারা কিন্তু ব্যারিকেডের অলরেডি ওই পার দিয়ে করতে হবে। আমি যেখানটা দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু আপনারা এই সময়তে প্রবেশ করতে পারবেন না। যে সমস্ত দর্শনার্থীরা আসবেন বিশ্বের সবথেকে বড় দুর্গা দর্শন করতে, তাদেরকে একবার দেখিয়ে রাখি যে আপনাদের কিন্তু এই জায়গাটা থেকে আমরা যখন প্রবেশ করি এই জায়গাটা দিয়ে কিন্তু আপনাদের প্রবেশ করতে দেবে না। আপনাদের প্রবেশ করতে হলে কিন্তু এই যে এই রোডটা আছে, তো আপনাদের এইখান থেকে কিন্তু প্রবেশ করতে হবে। আর এই যে ব্যারিকেডগুলো রয়েছে, তো এই ব্যারিকেডের ওই পার আপনারা যেতে পারবেন না। আপনাদেরকে ঠাকুরটা দেখতে হলে কিন্তু ব্যারিকেডের এই পার থেকেই দেখতে হবে। আর এই দিকটাতে একবার দেখিয়ে রাখি, দোলনা কিংবা নাগরদোলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান কিন্তু অলরেডি এই মাঠের মধ্যে কিন্তু বসে গিয়েছে। আপনারা একবার যদি পুরো ক্যামেরাটা একবার আস্তে আস্তে আমি ঘুরিয়ে দেখাবো, এখানে কত ধরনের দোলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান কিন্তু এই জায়গাতে বসেছে মাঠের মধ্যে, সেগুলো কিন্তু আপনারা একবার দেখে রাখুন। এরই মধ্যে কিন্তু কামালপুর কিন্তু জমজমাট হয়ে রয়েছে। আর বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসছে, একবার দেখে রাখুন, এখানে কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসছে এই পুজো প্যান্ডেলটা দেখার জন্য। আর এই জায়গাটাতে একবার দেখিয়ে রাখি, এখানে কিন্তু লাইটিংগুলোর কিন্তু ব্যবস্থা করা হয়েছে এই জায়গাটা থেকে।
আর এই জায়গাটা থেকে স্পটলাইট যেগুলো হয় আর কি, সেগুলো কিন্তু স্পটলাইটের জন্য কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু অলরেডি যে মিস্ত্রিরা রয়েছে তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে স্পটলাইটগুলোকে এখান থেকে ফোকাসগুলো দেওয়ার জন্য। আর এইটা ছিল কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গার যে ফার্স্ট লুক এক্সক্লুসিভলি আপনাদের সামনে তুলে ধরছি যে এই মুহূর্তে কতদূর কাজ হয়েছে। এই মুহূর্তে কিন্তু ঠিক যতটা কাজ হয়েছে এটা কিন্তু আপনাদেরকে তুলে ধরছি। রাত্রির মধ্যে কিন্তু বডি অংশটা যেটা রয়েছে এটা কিন্তু রাত্রির মধ্যে কিন্তু তুলে দেবে। আর কালকে কিন্তু সন্ধ্যাতে হতে চলেছে বিশ্বের সবথেকে বড় দুর্গার উদ্বোধন। ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম সন্ধে হলে কিংবা বিকেল হলে কিন্তু এখানে কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে লোক চলে আসে এখন থেকেই এই বড় দুর্গা দেখার জন্য। তো একবার দেখে রাখুন এখানে মাঠের মধ্যে কত লোক একবার রয়েছে, একবার দেখুন। এই পুজো এখনও রেডি হয়নি কিংবা ঠাকুর কিন্তু অলরেডি এখনও কিন্তু ওঠানো হয়নি, তার আগে একবার কত লোক এসছে দেখুন। অনেক দূর দূরান্ত থেকে এখানে কিন্তু লোক ছুটে আসছে। এখন অবধি কিন্তু যে নাগরদোলনা যেগুলো রয়েছে এগুলো কিন্তু এখনও স্টার্টিং করেনি, কিংবা যে দোকান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন অবধি কোনো স্টার্টিং হয়নি। কিছু খাবার দোকান শুধুমাত্র এখানে খোলা হয়েছে, আর এছাড়া কিন্তু সবে কিন্তু শুরু হচ্ছে পুজো। আর তার ভিতরেই লোকগুলো একবার দেখে রাখুন। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, কিন্তু পুজো এখনও স্টার্টিং হয়নি, তার মধ্যে কিন্তু কামালপুরে কিন্তু এখন থেকেই হাজার হাজার লোকের কিন্তু অলরেডি ভিড় জমে গিয়েছে।
রানাঘাট স্টেশন থেকে এই রোডটা আসছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি মেন রোডের উপরে। আর একবার আপনাদেরকে মাঠের চারদিকের অংশটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনেক বাধা বিপত্তিকে দূরে ঠেলে কামালপুর অভিযান সংঘের মুখে আজকে হাসির ছোঁয়া দেখা গিয়েছে। সুজয়দা এবং সুজয়দার টিমের সমস্ত সদস্যদের অক্লান্ত পরিশ্রমের ফলে এবং গ্রামবাসীর সাপোর্টে আজকে কামালপুরের মাটিতে দাঁড়িয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গা। sp som চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানায় শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই বছরের পুজোটা খুব আনন্দ করে কাটান, খুব মজা করে কাটান এবং অপরকেও আনন্দ মজা করতে দেওয়ার সুযোগ করে দিন। আমরা অপেক্ষায় রইলাম আগামী বছরগুলোতে কামালপুরের থেকে আরও সুন্দর সুন্দর প্রতিমা দেখতে পাওয়ার জন্য। আর এই পুজো প্যান্ডেলটা কে কে দেখতে আসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি চেষ্টা করলাম কামালপুরের সমস্ত কিছুটা দেখানোর জন্য আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যম থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।